প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটি দেখতেছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক আমরা আসছি ঐতিহ্যবাহী রেলবাজার হাটে। দর্শক এই হাটে আজ আমরা আপনাদেরকে বিভিন্ন ধরনের ছাগলের দাম জানাবো। তো দর্শক আপনারা আমাদের সাথে থাকবেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগবে। আজকে বাজার কেমন যাচ্ছে দিনাজপুর ঐতিহ্যবাহী রেলবাজার হাটে আমরা সেই তথ্যগুলো দিব। আজকে কিন্তু আমদানি আছে প্রচুর, তো আমরা সেই তথ্যগুলো দিয়ে আপনাদের সাথে জানাবো যে বাজারে কি ধরনের ছাগল কেমন দামে বেচা বিক্রি চলতেছে। তো আমরা এদিকে দেখতেছি অনেকগুলো, তো আমরা একটু কথা বলবো এই ছাগলগুলো নিয়ে। এই বাচ্চা সহ যে ছাগলগুলো আছে এগুলো লাস্ট কত হলে বেচা বিক্রি করবে আর কি দাম চাচ্ছে। চাচা দাম কি চাচ্ছেন?
সর্বশেষ বিশ হাজার টাকা চাচ্ছি।
সর্বশেষ সবগুলা বিশ হাজার চাচ্ছেন। এখন পর্যন্ত দাম বলছে
দাম তো বলেনি সেরকম।
না, কি হলে বেচা বিক্রি করবেন একবারে?
আঠারো হাজার টাকা হলে দিব, আঠারো হাজার টাকা হলে দিব।
আঠারো হাজার। দর্শক শুনলেন, আঠারো হাজার হলে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় পিস ছাগল আছে এখানে।
হ্যাঁ,
আঠারো হাজার টাকা হলে ওনার সবগুলো দিয়ে দিবে। একটা খাসি বাদ বাকি সব হালুয়ান। আসলে কিন্তু বাজার এখন কিন্তু খুব কম, সেই কারণে কিন্তু ছাগলের দামটাও কিন্তু কম আছে। তো আমরা এদিকে দেখতেছি দুটা খাসি, তো আমরা একটু কথা বলি। এই খাসির জোড়াটা কত যাচ্ছে চাচা? চাচা আসসালামু আলাইকুম। চাচা এই খাসির জোড়াটা কত যাচ্ছেন? আঠাশ চাচ্ছেন, কত বলে? বিশ হাজার বলতেছে। বেচা বিক্রি পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবেন। দর্শক শুনলেন, পঁচিশ ছাব্বিশ হলে এই জোড়াটা উনি সেল করবে। এর মধ্যে আর কোনো কথা বলার নাই, মানে পঁচিশ হলে আপনি দিবেন। দর্শক শুনলেন, পঁচিশ হলে দিবে। চাচা আনুমানিক ওজন কেমন হবে? তেরো করে ছাব্বিশ কেজি, ছাব্বিশ কেজি পঁচিশ হাজার। দর্শক শুনলেন, ছাব্বিশ কেজি পঁচিশ হাজার টাকা। আর আমরা এদিকে দেখতেছি এই পাঠাটা, পাঠাটার দাম কত?
কাছাকাছি আসলে আরো হবে কম বেশি। আরে পাটা মানে কি, এটা তো জাদরাইল পাটা।
কত দাম এটা? দাম কত এটা?
দাম চাচ্ছি অল্প, মাত্র আটত্রিশশো টাকা।
অল্প আটত্রিশশো। কত বলে কাস্টমার?
হ্যাঁ, কম বেশি হবে, তিন হাজার বত্রিশশো বলে,
তিন হাজার বত্রিশশো বলে। কি হলে দিবা?
এই পঁয়ত্রিশশোর ভিতরে হলে দিয়ে দেবো।
পঁয়ত্রিশশোর ভিতরে হলে দিবা। দর্শক শুনলেন, পঁয়ত্রিশশোর ভিতরে হলে দিবে।
সামনাসামনি আসলে আরো কম বেশি হবে, টেনশন নেই।
সামনাসামনি আসলে আরো কম বেশি হবে। তো দর্শক আমরা এদিকে দেখি আরো দুইটা, তো আমরা একটু কথা বলি। এই হালুয়ান দুটা কত চাচ্ছে? এই জোড়াটা কত যাচ্ছেন?
পনেরো
পনেরো। কত বলছে কাস্টমার?
বারো
বারো বলছে। কি হলে বেচবেন?
চোদ্দ হলে বেশি।
চোদ্দো হলে বেচবেন। দর্শক শুনলেন, চোদ্দো হাজার হলে কিন্তু এই জোড়াটা সেল করবে। আসলে কিন্তু আবহাওয়াটা খুব খারাপ, আসলে আপনাদেরকে দেখাচ্ছি বৃষ্টির আবহাওয়া, ঝিরিঝিরি দুই এক ফোঁটাও বৃষ্টি পড়তেছে। তো বাজার এই কারণেই কিন্তু এখন কম আছে। দর্শক এই যে আমরা এদিকে দেখতেছি আরো কিছু হালুয়ান, তো আমরা একটু কথা বলি এই হালুয়ানটা কত দাম চাচ্ছে। হাসান ভাই এটা কত যাচ্ছেন লালটা ভাই?
দাম সাত হাজার।
সাত হাজার চাচ্ছেন, কত বলে?
দাম বলে পাঁচ সাড়ে পাঁচ,
পাঁচ সাড়ে পাঁচ বলে। বেচার দাম ছয় পার হলে বেচবেন।
ছয় পারলে বিক্রি করবো।
দর্শক শুনলেন, ছয় পার হলে বেচবে। আর হাসান ভাই, এই ছোটোগুলো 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 কত দাম চাচ্ছ? এই তিনটা
তিনটা দাম যাচ্ছি এগারো হাজার।
তিনটা এগারো হাজার। কত বলে কাস্টমার?
কাস্টমার তো একটা করে দাম লাগায়।
একটা করে কত করে বলতেছে পিস?
পঁচিশশো, তিন হাজার,
পঁচিশশো তিন হাজার করে বলতেছে।
এই মিডিয়ামটা পঁয়ত্রিশশো টাকা কয়।
মিডিয়ামটা পঁয়ত্রিশশো টাকা বলে। দর্শক শুনলেন, পঁচিশশো তিন হাজার, মিডিয়ামটা পঁয়ত্রিশশো বলে। আর এই যে এইগুলো দেখতেছি আমরা, আসলে এই কালো জোড়াটা কত যাচ্ছে? কালোটা
কালো জোড়াটা দিই সাত হাজার,
সাত হাজার। কত বলছে এটা?
ছয় হাজার পর্যন্ত কয়।
ছয় হাজার পর্যন্ত বলে। কত কত হলে বেচবা?
আমরা লাস্ট দাম দিয়েছিলাম সাত হাজার, সাত হাজার হলে দিয়ে দেবো।
লাস্ট দাম সাত হাজার হলে দিয়ে দেবা। দর্শক শুনলেন, লাস্ট সাত হাজার হলে দিবে। আর এই ভাই বড়টা
বড়টা এটা দাম চাচ্ছি দশ হাজার পাঁচশো,
দশ হাজার পাঁচশো। কত বলছে?
সাত পর্যন্ত বলে।
সাত পর্যন্ত বলছে। কত হলে বেচবা এটা?
আট হলে ছাড়ি দিয়ে
আট হলে দিবা। দর্শক শুনলেন, আট হাজার টাকা হলে এটা দিয়ে দিবে। তো আমরা এদিকে দেখতেছি আরো কিছু। এগুলো কি সব হালুয়ান?
ভাইয়া
কত যাচ্ছেন পার পিস?
দাম চাচ্ছি পাঁচ হাজার পিস।
এটা এটা পাঁচ হাজার, আর এটা ওটা সাড়ে পাঁচ, আর এটা
এটা সাড়ে পাঁচ, এটা সাড়ে ছয়।
এটা সাড়ে ছয়। এটার দাম বেশি।
এটা হলো দেশি ছাগল না বিদেশি খরচ।
ও, এটা বিদেশি ক্রস। দর্শক শুনলেন, বিদেশি ক্রস। এই যে বকরিগুলো দেখতেছেন, ওটা সাড়ে পাঁচ, এটা পাঁচ। আর এই বাচ্চাটার দাম কিন্তু সাড়ে ছয় যাচ্ছে। তো কেমন দাম বলছে আপনাকে কাস্টমার?
দাম বলছে সাড়ে চার,
সাড়ে চার বলছে। আর এই বকরিটা চার হাজার, আর এটা এটা সাড়ে চার।
এটা বলছে চার হাজার, এটা বলছে সাড়ে চার।
তো কেমন দাম হলে বেচবেন এগুলা?
এই দুটা এই দুটা দশ হলে বেচবো,
এ দুটা দশ হলে বেচবেন, আর বাচ্চাটা পাঁচ হলে বেচবেন।
আর এটা পাঁচ হলে বেচবো।
দর্শক শুনলেন, বড় দুটা দশ হলে বেচবে আর বাচ্চাটা পাঁচ হলে বেচবে। তো আমরা আজকে খাসির বাজার কেমন যাচ্ছে আমরা কিন্তু সেই তথ্যগুলো দিচ্ছি। আসলে খাসির বাজারে কিন্তু আমরা সেই তথ্যগুলো দিই। এই খাসির তিনটা কত দাম চাচ্ছ? কত যাচ্ছ জোড়াটা?
বাইশ হাজার।
বাইশ চাচ্ছ। কত বলে কাস্টমার?
কাস্টমার বলে সতেরো আঠারো।
সতেরো আঠারো বলে। বেচা বিক্রি বিশ হলে ছাড়বা। দর্শক শুনলেন, সতেরো আঠারো বলে, বিশ হলে ছাড়বে এইটা। দাদা, এই এই জোড়াটা কত যাচ্ছেন খাসির?
উনত্রিশ।
উনত্রিশ চাচ্ছেন। কত বলে আপনাকে?
বলতেছে চব্বিশ, সাড়ে চব্বিশ,
চব্বিশ সাড়ে চব্বিশ বলে। বেচা বিক্রি
সাড়ে পঁচিশ হলে দেবো ভাই।
সাড়ে পঁচিশ হলে দিবেন। বয়স কি এগুলো? দুই দাঁত করে। ওজন কেমন হবে আনুমানিক? ওজন পনেরো করে, পনেরো করে তিরিশ কেজি আসবে মনে তো হচ্ছে না, মনে তো হচ্ছে না পনেরো করে তিরিশ আসবে, একটু কম বেশ হবে। দর্শক শুনলেন, একটু কম বেশ হবে সামান্য।
বেচছে তেরো হাজার,
তো আমরা এদিকে দেখতেছি আরেক চাচিকে, তো আমরা একটু কথা বলি।
তেরো হাজার বেচছে, তেরো হাজার, তেরো হাজার বেচছে।
এ চাচি, এই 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 জোড়াটা কত দাম চাচি? হ্যাঁ দিবে, ক টাকা দাম চাচ্ছেন? চব্বিশ হাজার। কত বলছে কাস্টমার? একুশ হাজার বলছে। কত হইলে বেচবেন? বাইশ হাজার হইলে বেচবেন। দর্শক শুনলেন, বাইশ হাজার টাকা হইলে বেচবে, একুশ হাজার টাকা পর্যন্ত বলছে ওনাকে দাম। তো আমরা এদিকে দেখতেছি একটা পাঠা, তো আমরা একটু দেখে কথা বলি এটার দাম কত যাচ্ছে।
কোনো গুরুত্ব দেয় না একদম।
এই পাঠাটার দাম কত যাচ্ছেন? কত দাম চাচ্ছেন পাঠাটা?
নয় হাজার টাকা ঠিক,
নয় চাচ্ছেন ফিক্স। কত বলছে, কত বলে কাস্টমার?
তিন হাজার, দুই হাজার।
তিন হাজার টাকা দাম বলে, চাইছেন নয় হাজার। দর্শক শুনলেন, দাম চাইছে নয় হাজার, দাম বলছে নাকি তিন হাজার। আসলে পাঠাটা একটু শুকনা, উনিও নয় হাজার পাবে না, ওনারাও তিন হাজার পাবে না, পাঁচ হাজার দাম হবে। তো দর্শক চলুন আমরা একটু সামনে যাই, সামনে যাই আরো কিছু দাম জানাই আপনাদেরকে। এটার দাম কত যাচ্ছেন?
সাড়ে আট, সাড়ে আট,
হ্যাঁ সাড়ে আট। কত বলে?
ছয়, সাড়ে ছয়।
ছয়, সাড়ে ছয় বলে। বেচা বিক্রি সাড়ে সাত হলে দিবেন। দর্শক শুনলেন, সাড়ে সাত হাজার টাকা হলে কিন্তু দিয়ে দিবে। তো আমরা দেখতেছি এদিকে আরো কিছু পাইকার হচ্ছে মাল কিনছে, তো আমরা সেই তথ্যগুলো দিব যে এগুলো কেমন দামে বেচা বিক্রি করছে, কিনতেছে।
আমরা কি আর
আর দিদা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দিদা ভাই কয় পিস নিলেন?
মারলে তুই সাত পিস ভাই, সাত পিস।
সাত পিস। কেমন দামে নিলেন দিদা ভাই?
না আছে মোটামুটি ভালোই আছে, ভালোই আছে, ভালোই আছে।
মোটামুটি ভালো। বাজারটা কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজারটা নরম ভাই, একটা
বাজারটা নরম। আসলে এখন কি ছাগল কিনে পড়তা হবে না হচ্ছে আরো কিছুদিন পর?
এখন কিনলে পড়তা হবে, পনেরো দিন এক মাস পরে কিনলে কিন্তু লস হবে।
এখন কিনলে পড়তা হবে,
এখন কিনলে পড়তে হবে, পনেরো থেকে এক মাস পর কিনলে তখন লস হবে।
এখন কিনলে পড়তা হবে, লস হয়ে যাবে, দশ হাজারের লস হবে।
তো আচ্ছা দিদার ভাই, এই যে জোড়াটা দেখতেছি, এই জোড়াটা কেমন দাম?
এইটা হচ্ছে সাত হাজার পাঁচশো আর এটা পাঁচ হাজার।
আর এটা পাঁচ আর ওইটা সাত হাজার পাঁচশো। ওটা আনুমানিক ওজন কেমন হবে?
এটা নয় কেজি মাংস হবে আমাদের, নয় কেজি,
নয় কেজি, নয় কেজি হবে।
নয় কেজি
নয় কেজি হবে।
আর দোকানে নয়
দোকানের মাংস হবে।
এটা হবে ছয় কেজি।
কেজি, আর এটা ছয় কেজি।
ছয় কেজি,
দর্শক শুনলেন, নয় কেজি হবে আর ছয় কেজি হবে, সাত হাজার পাঁচশো আর পাঁচ হাজার।
পাঁচ হাজার।
দর্শক আজ এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসসালামু আলাইকুম। হয়েছে।